মানে যারা কৃপণতা করছে, এই ক্ষতি, এই কৃপণতা করে যেটা সে অন্যায় বা যে ক্ষতিটা করলো, এটা তো আল্লাহর করে নাই, এই ক্ষতিটা তো তার নিজেরই করছে। এই কৃপণতা করে যারা আমাদের সম্পদগুলো রেখে যাচ্ছি জমায়া, এটা তো আপনার বিন্দুমাত্র উপকার দিবে না, বরং আপনি যেটা আপনার জন্য করে যাচ্ছেন সেটাই তো আপনার উপকার দিবে। আপনার বেঁচে থাকতে আপনি যেটা দান করবেন সেটাই তো আপনার নিশ্চয়তা দিবে, যেটা আপনি পাবেন। কিন্তু আপনি যাদের জন্য রেখে যাচ্ছেন তারা কি আপনার জন্য দান করবে? আপনি কাদের জন্য রেখে যান? আপনি রেখে যান আপনার সন্তানের জন্য। ধরেন দুইটা ছেলে একটা মেয়ে, এদের জন্য আপনি কোটি কোটি টাকা রেখে যাচ্ছেন। কি জন্য রেখে যাচ্ছেন? তাদেরকে তো আপনি পড়াচ্ছেন, তারা একটা চাকরিও পাবে ইনশাল্লাহ, একটা কিছু করে খাবে, তারপরেও তাদের জন্য ব্যালান্স আরো দুই কোটি টাকা। এইটা দিয়ে, এই দুই কোটি টাকা দিয়ে তারা আপনার জন্য কি করবে? এই দুই কোটি টাকা তারা আপনার জন্য মৃত্যুর পরে এটা দিয়ে একটা মসজিদ বানায় দিবে, নাকি মসজিদ বানানো জায়গাটা ভেঙে ওখানে মার্কেট করবে? ঘটনা আছে কিন্তু। বাবা ওয়াকফ করে দিয়ে গেছে, বাবা দিয়ে গেছেন জায়গা মসজিদের নামে, সন্তান সেই জায়গায় মসজিদ বাদ দিয়ে মার্কেট করছে। এমন ইতিহাস আছে। এখান থেকে একটু শিক্ষা নেওয়া যায় না যে আপনি কষ্ট করে টাকা উপার্জন করলেন, আপনার মৃত্যু আপনি যাচ্ছেন পুরোপুরি খালি হাতে, তো আপনার যাবে শুধু অদৃশ্য আমাদের চোখে আমলটা যাবে যেটা আপনি দেখবেন, অথচ আপনি আপনার সন্তানের জন্য পড়াশোনাও করালেন, অনেক বড় চাকরিও সে পাবে, তারপরেও আরো দুই তিন কোটি টাকা, আরো চার পাঁচ কোটি টাকা এটা রেখে গেলেন। এটা দিয়ে আপনার কি উপকার হবে? সে কি আপনার উপকার করবে? উপকার করবে কি করবে না এটা আপনি ভালো করে জানেন, কারণ আপনার সাথে আপনার সন্তানের এখনই সম্পর্ক হলো আপনাকে আপনার সন্তান ভাত দিতে চাচ্ছে না। এই বেঁচে থাকতেই সম্পর্ক হলো আপনার সাথে আপনার সন্তান কথা বলে না। বেঁচে থাকতেই সম্পর্ক হলো আপনি বুড়া মানুষ, আপনার স্ত্রী মানে আপনার সন্তানের বাবা মা আপনাদেরকে তারা খাওয়াতে চাচ্ছে না, আপনাদেরকে নিয়ে তারা ফুটবল খেলছে। এই সন্তান লাথি দিয়ে আপনাকে এক মাস ওই সন্তানের কাছে দিচ্ছে, ওই সন্তান লাথি দিয়ে এই সন্তানের কাছে দিচ্ছে। এই তিন সন্তানের একজনেরও সাহস হচ্ছে না যে আমি বলি আমার মা আমার কাছেই থাকবে, আমার বাবা মৃত্যু পর্যন্ত আমার ঘরেই থাকবে, আমার কাছেই খাবে, আমি কোনো পালি করতে পারবো না। অথচ উল্টা বলে যে আমি কেন একটা খাওয়াবো, ওরা কি ওরা কি আবার ভাই না, বা ওরা কি তার সন্তান না? তাহলে এই সন্তানের জন্য আপনি দুই চার পাঁচ ছয় কোটি টাকা রেখে যাচ্ছেন, আর আপনি চিন্তা করতেছেন খুব ভালো কাজ করছেন। আপনার মতো আহাম্মক, গবেক, মূর্খ এ পৃথিবীতে নাই।
আপনার কাজ ছিল কি? তাদেরকে মানুষ করা, এটা অবশ্যই আপনার দায়িত্ব। ইসলামিক জ্ঞান দেন তাদেরকে, ইসলামিক জ্ঞান দিয়ে নামাজ পড়া শিখান, কোরআন শিখান, সবকিছু শিখান। তারপরে আপনি তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারেন, অথবা তাকে হাফেজ বানান, আলেম বানান। এগুলো করার পরে আপনি তাদের জন্য মোটামুটি কিছু একটা বাড়ি হয়তো থাকতে পারে, কিছু জমি জমাও থাকতে পারে। তারপরে হিসাব করে তিন ভাগের এক ভাগ আপনি মনে করেন মসজিদ করে দেন, তারপরে আপনার মাদ্রাসায় দান করেন, তারপরে ইয়াতিম ছেলেদের দায়িত্ব নিয়ে তাদের হাফেজ বানায় দেন, আলেম বানায় দেন। আপনার সন্তান আপনার মৃত্যুর পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা যদি তার জীবনে একবারও না পড়ে, আপনার বেঁচে থাকতে যে সদকায়ে জারিয়া লাইনটা করে গেলেন, সেটাই তো কিয়ামতের দিন পাহাড়ের রূপ ধারণ করবে। বলুন সুবহানাল্লাহ। এই কাজটা তো আমরা কেউ করি না। আমরা আমাদের সন্তানকে বিশাল কলিজার টুকরা মনে করি, সেটাই তো বাস্তব, মনে তো করতেই হবে। সেটা মনে করে তাকে মানুষ বানান, তাকে সম্পদ দিয়ে অমানুষ বানিয়ে আপনি আরো আপনার গুনাহের ভাগদার হইেন না। তাহলে এখানে পবিত্র কোরআনের মধ্যে বলা হচ্ছে কৃপণতা করা। তো কৃপণ মানুষ কেন হয়? ওই তো বললাম, কৃপণ মানুষ মূলত এই সন্তানদের জন্য হয়। কৃপণ মানুষ সন্তানের জন্য হয়, স্ত্রীর জন্য হয়। এই সন্তানের জন্যই ভবিষ্যৎ যত এই যা কিছু চিন্তা ভাবনা। অনেক বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও তার অনেক পরিকল্পনা, এই দিক থেকে টাকা আসবে, কার জন্য? কি হয়েছে মুরব্বী, আপনি এত অস্থির হচ্ছেন কেন টাকার জন্য? কার জন্য? তার সন্তানদের জন্য। এই হলো অবস্থা। আল্লাহ।